এই জন্য কষ্ট মষ্ট করি দুই রাকাত দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, দুই রাকাতের আগে দুই রাকাত সুন্নত দিলেন কেন? বলে দুই রাকাতের আগে দুই রাকাত সুন্নতের জন্য দিছে। ওই দুই রাকাত সুন্নত যদি ইহতেমাম করে তাহলে আর ফরজ দুই রাকাত ছুটবে না। এরপরে প্রশ্ন, আচ্ছা ফজরের সুন্নতের পরে আর দুই রাকাত সুন্নত দিলেন না কেন? আল্লাহ আর কষ্ট দিতে চান না, যাও ফজরের সুন ফরজটা সালামটা ফিরে যাও, দৌড় দাও, আবার ঘুমিয়ে যাও। কি হয়? তাহলে ফজরের নামাজের দাম কত? হ্যাঁ, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মায় ঢুকে গেল। সুবহানাল্লাহ। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। এরা এদের পাঁজরগুলো বিছানা থেকে ছেড়ে দেয়, বিছানা থেকে পাঁজর উঠে দেয়, এরা বিছানা ছেড়ে দেয়। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, এদের পাঁজরগুলো বিছানা থেকে আলোক হয়ে যায়। ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ, উঠে উঠে এরা এদের রবকে ডাকতে থাকে ভয়ে ভয়ে, আশায় আশায়। বলেন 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 বলেন, ভয়ে ভয়ে আশায় আশায়। একদিকে ভয় আরেকদিকে আশা। বলেন একদিকে ভয় আরেকদিকে কি আশা। এরাও এই জন্য ঘুম থেকে উঠে যে একটা দোয়া পড়ে। হুজুর একটা দোয়া আছে ঘুম থেকে উঠে যদি কেউ পড়ে, বুখারী মুসলিম, ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়লেই আল্লাহ রাসূল বলেন যা চাইবা রব তা দিব। এ অ্যাডভান্স করে দে। ফজরের পর ঘুম থেকে উঠে যদি একটা দোয়া পড়ে, রাসূল বলেন যদি এবার দোয়াটা পড়ে বলে রব্বি গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন, অথবা রাসূল বলেন আও, অথবা রাসূল বলেন আও দা, যে কোনো দোয়া করে উস্তুজিব, এই দোয়াটা কবুল হয়ে যায়। শিখাবো হুজুর আজকে মজলিস এই সামনে থেকে কিছু দিছে নি বক্স, মজলিস কিছু দিছে, এই মজলিসে সবাই কিছু, আমিও দিছি এক হাজার।
নারে তাকবীর, নারে তাকবীর।
জি মাশাআল্লাহ। প্রত্যেকেই বরকতের জন্য পকেটে হাত দেন, একটা হাজার টাকা দিয়া পাঁচশো টাকা দিয়ে পকেটে হাত দেন। আল্লাহ, আরেক ভাই দিলেন এক হাজার টাকা, আল্লাহ তাআলা কবুল করেন। জি মাশাআল্লাহ, আমার কাছে দিতে হবে, আমার কাছে দিয়ে যান। না না, আমার কাছে দেখ, আমার কাছে দেখ, আমার কাছে, আমার কাছে দেখ। জি মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। প্রত্যেকে একটু, এই ভাই এই শুনো না বাবা, বাবা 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 একটু বস বস বস, এত কষ্ট দিলাম তাদেরকে, আবার একটু লাভ করায় দিই না। আরেকজন দিচ্ছে পাঁচশো টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। কষ্টটা যেহেতু বেশি দিয়ে দিছি, লাভটাও বেশি করায় দিই।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। জি মাশাআল্লাহ, একটু আসেন হুজুর, এগুলো বক্সে দেন, বক্সে দিয়ে দেন। মাশাআল্লাহ, আপনি এখানে যান, আপনি এখানে যাই হাত দিয়ে দিয়ে আমারে দেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। আরেক ভাই পাঁচশো টাকা দিলেন, আল্লাহ তাআলা কবুল করেন। জি মাশাআল্লাহ, প্রত্যেকেই ছুটে আসি, আল্লাহ কবুল ফরমান। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, মাস মা অসুস্থ, আরেক ভাই দিলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকেই দিয়ে যান মাশাআল্লাহ। পিছনে যারা আছেন প্রত্যেকেই দিয়ে যান, এগুলো বক্সে রাখেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল ফরমান, আল্লাহ তাআলা জানে মালের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ তাআলার বান্দার পরিচয় হলো, আরেক ভাই এক হাজার টাকা দিলেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। আল্লাহ তাআলার বান্দার পরিচয়
আপনি ওখানে আমার ওটা দিয়ে দিলেন, ওটা দিয়ে দিলেন আমারে।
মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ, অনেক টাকা দিয়ে দিয়েছে মাদ্রাসা, মাশাআল্লাহ। এটা খুলে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। জি মাশাআল্লাহ, প্রত্যেকেই দিয়ে যান। হুজুর লন, হাতে লন, মা হাতে লন, হাতে লইতে থাকেন মাশাআল্লাহ, প্রত্যেকেই দিয়ে যায় ইনশাআল্লাহ। যাবো না ভাই, আল্লাহর রাস্তায় কেউ যাবো না ইনশাআল্লাহ, আল্লাহর রাস্তায় কেউ যাবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমার হযরত হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, প্রত্যেকেই দিয়ে যান। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। বিসমিল্লাহির রহমানির রহিম। জি প্রত্যেকেই দিয়ে যান মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। যারা দিচ্ছেন তারা বসেন, যারা দিচ্ছেন তারা বসেন মাশাআল্লাহ। আল্লাহ হুজুর এগুলো ব্যাগে নেন, এগুলো ব্যাগে নিয়ে নেন মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলেই বসি ইনশাআল্লাহ। হুজুর মেহমান আসছে না, মেহমান আসছে দেখেন। জি মাশাআল্লাহ, মনে আসছে।
একটু আগে ঢাকা দক্ষিণ আসছে না, চলে আসবে না।
জি মাশাআল্লাহ, হুজুর এসে পড়বে ইনশাআল্লাহ, এখনই এসে পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকলে একটু বসি ইনশাআল্লাহ, কেউ যাব না। বিশ্ববিখ্যাত আলেম আসতেছেন মাশাআল্লাহ, হাটহাজারী মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর হযরত মাওলানা কি নাম খলিল আহমদ কুরাইশি দামাত বারাকাতুম, তিনি আসতেছেন, বিশ্ববিখ্যাত আলেম। আল্লাহ তাআলা হুজুরের আসার দ্বারা যেন এই মাদ্রাসার সমস্ত জরুরত পুরা হয়ে যায়, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মাদ্রাসাকে কবুল করেন। জি মাশাআল্লাহ, হুজুর বসেন, হুজুর বসেন। তাহলে দোয়াটা শিখাইতে হবে না? ওরে ভুলে গেছে, দোয়াটা শিখাইতে হবে তো। আল্লাহ রাসূল বলেন, ঘুম থেকে উঠে যে এই দোয়াটা পড়বে, যেই দোয়া করবে এই দোয়া কবুল। প্রথম পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এদূর পড়ে রব্বি গফিরলি। এখন যারা যারা বিদেশে টিকিট লাগবে, বিদেশে ভিসা লাগবে, ঘুম থেকে উঠে এদূর দোয়া পড়ে কইবা আল্লাহ ভিসার ব্যবস্থা করে দাও।
হুজুর অল্প পয়সা দিয়ে কত বড় দোয়াটা শিখাইলাম। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর ইচ্ছা সব পড়ে ফেলবো। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, সব পড়ে ফেলবো। আর বাংলা যদি আরবি না পারেন তাহলে বাংলায় বলবেন আল্লাহ ভিসার ব্যবস্থা করে দাও। এটা করলে খুশি হয় না। যাদের বিয়ে হয় না তারা বলবো আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দাও। কি যাদের এক বিয়ে হয়ে গেছে তারা বলবো আল্লাহ দ্বিতীয় বিয়ের ব্যবস্থা করে দাও। সবাই কয় আমিন। মাশাআল্লাহ। কি হয়? তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরা ভোর রাতে উঠে যায়। আর দুই নাম্বার হলো আমার দেওয়া মাল থেকে এরা আমার রাস্তা খরচ করে। সুবহানাল্লাহ। আমার দেওয়া মাল থেকে এরা আমার রাস্তা কি করে? খরচ করে। মসজিদে যখন আপনি জুমা পড়তে যান দেখবেন আপনার সামনে জুমার আগে একটা বক্স দেয়, দেয় না? দেয় না বলেন? আমার এক দোস্ত আছে আমেরিকা থাকে, ইনি আমার খুব মহাব্বত করে। ইনি বলেন যে ইনি বলেন যে হুজুর মসজিদে যখন আমার সামনে বক্স যায় তো বক্স যেন আমাকে ডেকে ডেকে বলে, এই শুনো, তুমি আমার মধ্যে তোমার পকেটের একটা নোট রেখে দাও, আমি আল্লাহকে না তোমার কথা বলে দিব। তো আমি তোমাকে আল্লাহ তোমার কথা আল্লাহর কাছে কি, আচ্ছা কি অনুভূতিটা ওনার দিলে ঢুকলো বলেন তো? তা হাসরের ময়দানে যদি এই বক্সটাই আমার পক্ষে সাক্ষী দেয়, কারণ এই বক্সে দিতে কিন্তু কেউ দেখে না, বাস্তব না বাস্তব? চুপে চুপে পকেট থেকে একটা নোট বের করে সবচেয়ে বড় নোটটা বের করবেন। মসজিদে যাওয়ার সময় সবচেয়ে বড় একটা নোট, আপনার সাধ্যের একটা নোট নিয়ে যাবেন, আর ওটা আস্তে করে বক্সে ঢুকায় দিবেন। আর বক্সকে বলবেন, বক্স হাসরের ময়দানে তুই কিন্তু আমার পক্ষে একটু সুপারিশ করে দিস। পারবো না ইনশাল্লাহ? এই অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমরা ইনফাকের ওয়াজ করতেও ভুলে গেছি। ইনফাক, আল্লাহ রাস্তার দান করা, আল্লাহ রাস্তার দান করা সবচেয়ে বড় খাত, সবচেয়ে বড় খাত মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাস্তা দান করা সবচেয়ে বড় খাত কি বলেন? সবচেয়ে বড় খাত হলো মাদ্রাসা। এখানে একসাথে যে আট খাত আছে, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, এই আট খাতের মধ্যে আটটা খাত একসাথে মাদ্রাসায় পাওয়া যায়।
সুবহানাল্লাহ বলে না। এই আটটা খাত একসাথে কোথায় পাওয়া যায়? এখানে একসাথে আটটা খাত একসাথে মাদ্রাসায় পাওয়া যায়। এই জন্য মাদ্রাসাগুলোর দিকে খেয়াল রাখবেন। যারা বিদেশে আছেন, আপনাদের এলাকার মানুষ যারা বিদেশে আছেন, আপনার মাদ্রাসাকে, এই চন্দনপুর মাদ্রাসাকে আপনি আপনার জীবনের অংশ বানায় নেন। অংশ আপনি জীবনের অংশ বানায় নেন। সামনে রমজান আসতেছে, এক বস্তা সোনাবুট মাদ্রাসা পৌঁছায় দিবেন। দেখি কে আছেন হাত তুলবেন। যদি রমজান মাসে আমি এক বস্তা সোনাবুট দিব, দেখি কে সর্বপ্রথম হাত তুলবেন। যদি আমি এক বস্তা সোনাবুট মাদ্রাসা দিব রমজান মাসে, রমজান মাসে আর মাত্র বাউন্ন দিন বিয়াল্লিশ দিন বাকি আছে, রমজান মাসে এক বস্তা সোনাবুট। সোনাবুট বুঝেন তো কি কয়? সানা, ছোলা, ছোলা, সানা, এক বস্তা সানা দিবেন, এরকম কে আছেন বলেন? পাঁচ হাজারটা টাকা দিবে আলহামদুলিল্লাহ। বাবা একটু নামটা লিখে নেন, মাশাআল্লাহ। চিনেননি? মাশাআল্লাহ। কবে রমজানে দিবেন ইনশাআল্লাহ?
জনাব তালিব আলী সাহেব, সুন্দরপুর উত্তর,
জনাব তালেব আলী সাহেব চন্দনপুর উত্তর, পাঁচটা হাজার টাকা দান করবেন।
ম্যানেজিং কমিটির সদস্য।
আল্লাহ তাআলা তাকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন, রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। জি মাশাআল্লাহ বলেন, এক বস্তা সানাবুট দিবেন রমজান মাসে ইনশাআল্লাহ। জি বলেন, একজন হিম্মত করেন ইনশাআল্লাহ। আপনার সানাবুট দিয়ে দেখেন, দশজন মানুষকে নিয়ে যদি আপনি আপনার বাড়িতে ইফতার পার্টি দেন, তাহলে দশ হাজার টাকা কুলাবেন না। আমার জানা নাই এটা কয় কিলো থাকে,
না না, এটা পঁচিশ কেজি থাকে, বেশি না, পঁচিশ কেজি থাকে।
পঁচিশ কিলো এক এক বস্তা মাশাআল্লাহ।
জনাব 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 দুলাল মিয়া সাহেব,
হ্যাঁ, জনাব দুলাল মিয়া সাহেব এক বস্তা চানাবুট দিবে রমজানে। হুজুর রমজানে ইফতার করে কতজন মানুষ? প্রায় দুই আড়াইশো ইফতার করে। আপনি বলুন তো দেখি, দুই আড়াইশো মানুষ, এটা কি ফ্রেশ ফ্রেশ রোজাদার নাকি বেনামাজি রোজাদার? এটা শুধু নামাজি রোজাদার না তাহাজ্জুদওয়ালা রোজাদার? তাহলে এটা ফ্রেশ ফ্রেশ রোজাদার, শ্রেষ্ঠ রোজাদার। আর রাসূল বলেন, মান আফতারা সাইমা, যে কোনো রোজাদারকে ইফতার করাইলো, ফালাহু মিসলু মা, হ্যাঁ মা সামা, যেই রোজা রাখলো সেই যেই পরিমাণ নেকি, রোজা ইফতার করালো সেই পরিমাণ নেকি। তাহলে আলহামদুলিল্লাহ একজন মানুষ এক বস্তা চানাবুট দিবেন বলছেন, আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে রোজার হক আদায়ের তৌফিক দান করেন। যা আরেকজন বলেন এক বস্তা মুড়ি দিবেন, এক বস্তা মুড়ি, মুড়ি দেন না আপনারা? মুড়ি লাগে না? না কি দেয়? ফলাউর চাল।
প্রতিদিনের যদি
চাউল লাগবা, তেল লাগবে,
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, ফলাউর চাল লাগে। আখনি করতে না কি খিচুড়ি বা আখনি করতে কি লাগে?
আখনি
ফলাউর চাল লাগে। ফলাউর চালের এখন যেই বস্তাটা সাড়ে পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা বস্তা। যদি আপনারা দুই চারজন মানুষ তৈরি হন যে আমরা পুরা রমজানের ইনশাআল্লাহ আখনির ব্যবস্থা, খিচুড়ির ব্যবস্থাটা আমরা করে দিব, কেমন হয় ইনশাআল্লাহ বলেন? বলেন এক বস্তা চাল, ফলাউর চাল এক বস্তা। আল
জনাব হাজির শাহাবুদ্দিন সাহেব, ও মাদ্রাসার ম্যানেজিং কমিটি, মারা গেছে আমার আব্বা, এক বস্তা চাউল।
আল্লাহ হাজী শাহাবুদ্দিন সাহেব ম্যানেজিং কমিটির সদস্য ছিলেন, ওনার আব্বা, ওনার ইসালে সওয়াবের জন্য এক বস্তা চাল দিবে, ফলাউর চাল কিন্তু হুজুর ইনশাআল্লাহ, এটা দামি চালটা, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
তেল দিয়েছে।
ইফতার এক এক ভাইয়ে নিলে সহজ।
আঙ্কেল বলতেছেন একটা সুন্দর প্রস্তাব করা যায় যে আমরা তিরিশ জন মানুষ দাঁড়াবো, যে আমি একদিনের ইফতার করাবো, এটা কেমন হয় বলেন? আল্লাহ তৌফিক দান করেন। তিরিশ জন মানুষ যদি ফট করে দাঁড়ায় যায় যে আমি একদিনের ইফতার করাবো, কে প্রথম দাঁড়াবেন? কে বা কে ইনশাল্লাহ কে বলবেন ইনশাল্লাহ যে আমি একদিন প্রথম দিন আমি ইফতার করাবো, দ্বিতীয় দিন আমি ইফতার করাবো, তৃতীয় দিন আমি ইফতার করাবো? জি বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ। ইফতার তো হয়েই যাবে, আপনি ফ্রেশ ইফতারের সওয়াব পাবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। হ্যাঁ, যদি আমি কাছে থাকতাম তো আমিও কিছু শরীক হইতাম। জি মাশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। জি আচ্ছা, আমার মনে হয় শরবত তো দেয়া যায় না, শরবত দেয় না হুজুর? তা এক বস্তা চিনির দাম কত পড়ে? কত কিলো বস্তা? পাঁচ হাজার টাকা এক বস্তা চিনি বলতে পারেন আপনি। যদি আমি এক বস্তা চিনি দিব, আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসায় এই পরিমাণ জমা হয়, আমরা এখান থেকে কয়েক শ মাদ্রাসা দান করি, আলহামদুলিল্লাহ বলেন। এই পরিমাণ চানা, এই পরিমাণ চিনি, এই পরিমাণ বুট, এই পরিমাণ খেজুর জমা হয় আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এখানেও আপনারা এই সিলসিলা জারি করে ফেলেন যে এখান থেকেও ছোট ছোট মাদ্রাসাগুলো তো দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। জি মাশাআল্লাহ। নগদ নগদ প্রত্যেকে হাত দিছেনি, পকেটে হাত দিছেনি? রমজানে দিবেন। আচ্ছা, রমজানে যে যা পারেন তা দিবেন, এর উপরে নিয়ত করেন। যদি ইনশাআল্লাহ রমজান মাসে আমি একটা হাজার টাকা দিব, রমজান মাসে দুইটা হাজার টাকা দিব। কি নাম ভাইয়া?
দুই হাজার।
শাহ আলম রমজান মাসে দুই হাজার টাকা দিবে ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা কবুল করেন। যে আরেকজন বলেন ইনশাআল্লাহ। চন্দনপুর দক্ষিণ শাহ আলম ভাই দুই হাজার টাকা, আল্লাহ তাআলা কবুল করেন। যে আরেকজন বলেন ইনশাআল্লাহ। আরেকজন কি নাম? হ্যাঁ, মাওলানা নেই, মাওলানা আব্দুল আলিম সাহেব কত? এক হাজার টাকা। আল্লাহ তাআলা কবুল ফরমান, আল্লাহ তাআলা জানে মালের মধ্যে বরকত দিয়ে দেন। জি মাশাআল্লাহ। আরো বলেন ইনশাআল্লাহ, আরো বলেন, আল্লাহ তাআলা কবুল করেন। জি মাশাআল্লাহ। প্রত্যেকে নিয়ত করেন। আসলে ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা খরচের মতো একটা যোগ্যতা, আল্লাহ রাস্তা খরচের একটা মেজাজ তৈরি হওয়া, আল্লাহ তাআলার খরচের মতো কি হওয়া, আল্লাহ রাস্তা খরচ।
রাদিস আহমদ এক হাজার টাকা। চন্দ্রপুর পূর্ব মোল্লা
মৌলানা তানভীর আহমদ সাহেব দুই,
কই কি না রাদিস আহমদ কত দিয়ে যান, দিয়ে যান, আপনি দিয়ে যান মাশাআল্লাহ।
রাদিস আহমদ। ও রাদিস আহমদ চন্দ্রপুর মোল্লা এক হাজার।
আসেন। ওই যে আলিমুদ্দিন এক হাজার টাকা,
আলিমুদ্দিন সাহেব এক হাজার টাকা।
মৌলানা তানভীর সাহেব দুই হাজার টাকা।
মৌলানা তানভীর সাহেব দুই হাজার টাকা, আল্লাহ তাআলা কবুল করেন। বাবা ওই যে আরেক বাবা আছে, ওই যে
ওই
পয়সা পয়সা ও নামটা কি?
ওই যে নামটা কি তার?
মুরব্বীর নামটা কি তার?
হাফিজা হাফিজউদ্দিন খালিদর
হাফিজউদ্দিন কারিগর কত?
চালিদর
এক হাজার।
এক হাজার টাকা।
এক হাজার টাকা, আল্লাহ তাআলা কবুল করেন। জি মাশাআল্লাহ। আর কে আছেন? আর কে আছেন? জনাব আব্দুল করিম সাহেব দুই হাজার টাকা কই? মাশাআল্লাহ। জনাব আব্দুল করিম সাহেব দুই হাজার টাকা।
পাঁচ হাজার টাকা যে দিছিল তানোর ছেলে, তালিব আলী সাহেবের ছেলে।
ও মাশাআল্লাহ। তালেব আলী সাহেবের ছেলে দিছে আগে পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা কবুল করেন।
শরীফুদ্দিন সাহেব সুটিয়াং এক হাজার টাকা, আল্লাহ তাআলা কবুল ফরমান। জি মাশাআল্লাহ। আরো বলেন ইনশাআল্লাহ, আরো বলেন। যে যা পারেন তা নিয়ত করেন। আপনার ভাই বিদেশে আছে তাকে বলবেন, আপনার ছেলে বিদেশে আছে তাকে বলবেন।
তুই মেয়ে এক হাজার টাকা ছুটি আমি
মৌলানা আব্দুর রহিম সাহেব সুন্দরপুর বাজার মসজিদ ইমাম সাহেব তালিব আলী সাহেবর ছেলে,
দশটা ছুটি আমি
মাশাআল্লাহ, ওই ওনারাই ওনারাই
ও মাদ্রাসার ছাত্র। জি
সালন আলিম।
মাশাআল্লাহ। কি নাম মৌলানা?
মৌলানা আব্দুর রহিম
মৌলানা আব্দুর রহিম সাহেব, মাশাআল্লাহ। উনি কত হুজুর?
এক হাজার টাকা।
এক হাজার টাকা, আল্লাহ তাআলা কবুল করেন। হুজুর বাজারের মসজিদের খতিব, বাজারের মসজিদ ইমাম যদি ফিকির করে পুরো মসজিদ পুরা পুরা বাজারের অনেকের কাছ থেকে ফিকির করে পুরো ইফতারের ব্যবস্থা করতে পারে।
জনাব সজলু মিয়া সাহেব দুই হাজার টাকা।
হ্যাঁ, জনাব সজলু মিয়া সাহেব চন্দু মিয়া চন্দ্র চন্দরপুর দুই হাজার টাকা, আল্লাহ তাআলা কবুল ফরমান।
জনাব সজলু মিয়া সাহেব দুই হাজার।
আলহামদুলিল্লাহ। হুজুর আসছে, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। যে যেভাবে আছে এভাবে বসে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মাশাআল্লাহ। হুজুর এখানে কেমন আছেন হুজুর? এত কষ্ট করে ভালো আছেন? আল্লাহ ফ্লাইটে আছেন না গাড়িতে?
আলহামদুলিল্লাহ, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, জামিয়া মোহাম্মদিয়া দারুল উলুম বৃহত্তর চন্দরপুর মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলের প্রধান অতিথি দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সুনামধন্য মহাপরিচালক হেফাজতে ইসলাম।